সুন্দর গানের গলা কণ্ঠে যেন জাদু আছে সুরে যেন মধু ঝরছে প্রত্যেকটা গানের কথা যেন মন কেড়ে নিচ্ছে কী গেছে গায়ক বিজয় রায়কে আমার গানের শিক্ষক হিসেবে আমন্ত্রণ জানাতে বিজয় বাবু যদি রাজি হয় আমি সারা দিন গান বাজনা থাকবো বিজয় তুমি আসবে তোমায় আমার গান শেখাতে আমি তো তোমার গানের ফ্যান আমি তোমার গানকে খুব শ্রদ্ধা করি তুমি আসবে আমাদের বাড়িতে আমার গান শোনাবে আমার স্বপ্ন তুমি তুমি জানো আমি ঘুমিয়ে ঘুমিয়ে শুধু তোমার স্বপ্ন দেখি তোমার গান শুনি খুব খুব পাচ্ছে এই একটা গান শোনা না তোমার গান শুনতে শুনতে আমি ঘুমিয়ে পড়ি গাও গাও না বিজয় গাও She'll be a hu she'll be nun

নাশি গনিয়াম গনিয়াম শুনিয়ে যাব গ

থ্যাঙ্ক ইউ নমস্কার আজ আমরা ক্লাবের পক্ষ থেকে শিল্পী বিজয় বাবুকে ফুলের স্তবক দিয়ে সম্বর্ধিত করলাম শিল্পী বিজয় রায় বিজয় রায়